দেখো বন্ধুরা, শুভদ্রার রান্নাঘর থেকে আজকে আমি দেখাবো ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তার কি কি লাগবে সব আমি ঠিক করে নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফুলকপি আলু সব কেটে নিয়েছি। আর উপকরণগুলো আমি দই দিয়ে বানাবো। দেখো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, ধনে, জিরে, হলুদ, আদা, রসুন সব একসঙ্গে করে নিয়েছি। আর ফোড়নে দেব গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এগুলো লাস্টে দেবো। মশলা হয়ে গেলে তখন দই, চিংড়ি মাছটা ভেজে নেব, ফুলকপিও ভেজে নেব। তারপর আমি এখন চেন্নাই মেয়ের বাড়ি বেড়াতে এসেছি, এর জন্য রান্নাঘরে একটু রান্নাটা দেখাতে একটু অসুবিধা হবে, আমি একটু মাঝে মাঝে ছাড়বো।
দেখো, আমি একদিকে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, আরেকদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে ফোড়ন দিয়েছি, গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে একটুখানি সামান্য হালকা নেড়ে চেড়ে ভেজে নেব ভেজে নেব তোমরা এভাবে করে দেখবে, খুব ভালো লাগবে। আরেকদিকে ফুলকপিটা ঢেকে দিয়েছিলাম, ফুলকপিটাও হয়ে গেছে। এইবার আমি কড়াইটা আর একটুখানি একটু হলুদ দিয়ে, আলুতে একটু হলুদ দিয়ে টমেটো আর মাছগুলো দিয়ে হালকা ভেজে দেব।
দেখো, চিংড়ি মাছ আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো একবারে দিয়ে দেবো। এই টমেটো, ধনে, জিরে, লঙ্কা, হলুদ, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো সব একবারে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কষে নেবো। দইটাও আমি অ্যাড করে দিচ্ছি, দইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কষা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দেবো। এবার কষা হয়ে গেলে পরে আমি ফুলকপিগুলো আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কালারটাও ভালো হয়, স্বাদও আসে। দেখো কি সুন্দর কালার এসেছে। মশলাটা কষা হয়ে গেছে, এবার ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে একটুখানি কষে নেবো, তারপরে আমি জল দিয়ে দেবো। হয়ে গেছে কষা, তেল বেরিয়ে গেছে দেখো। এবার আমি জলটা দিয়ে দেবো আর সামান্য একটা ঘিও দিয়ে দেবো। ঘি ঘিও দিয়ে দিলাম, সব দিয়ে দিয়েছি। এবার ফুটে গেলে একটুখানি নামিয়ে দেবো। দেখো আমার ঝোলটা হয়ে গেছে। দেখো আমার চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ঝোল হয়ে গেছে। আমি এবার নামিয়ে ফেলেছি। তোমরা এভাবে করে দেখবে, খুব ভালো লাগবে।